জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিদিন প্লে লিস্টে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে দেখো কি বলছে, কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই অ্যাকশন সামিট? অপশন আছে দেখো ফ্রান্স, ভারত, রাশিয়া, আমেরিকা। না, রাইট অ্যান্সার হবে ফ্রান্স, অপশন এ অ্যান্সারটি সঠিক। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ব্যাখ্যা হিসেবে আছে দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্যারিসে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সাথে এআই অ্যাকশন সামিট এর সহ সভাপতিত্ব করবেন। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্যারিসে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সাথে এআই অ্যাকশন সামিট এর সভাপতিত্ব করবেন, ঠিক আছে। এআই উন্নয়নের বিশ্বব্যাপী সহযোগিতা বৃদ্ধির লক্ষ্য ফ্রান্স দশ থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তৃতীয় আন্তর্জাতিক এআই শীর্ষ সম্মেলন আয়োজন করে। প্যারিস শীর্ষ সম্মেলন আলোচনার পর প্রধানমন্ত্রী মোদী ঘোষণা করেন যে ভারতের পরবর্তী গ্লোবাল এআই শীর্ষ সম্মেলন আয়োজন করবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের প্রথম দেশীয় স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বর্জ্য শোধনাগার কোন শহরে চালু হয়েছে? অপশন আছে New Delhi, option B Chennai, option C Hyderabad, option D Kolkata. খুবই ভালো প্রশ্ন, এই প্রশ্নটা দুরকমভাবে আসতে পারে, ঠিক আছে। আর একটা কীরকম দেখো বলছে ভারতের প্রথম স্বদেশি স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বর্জ্য শোধনাগার সৃজন কে চালু করলো? নরেন্দ্র মোদী, অমিত শাহ, মনসুখ মান্ডবিয়া না ডক্টর জিতেন্দ্র সিং? এভাবে দুরকম প্রশ্নটা আসতে পারে। তাহলে ভারতের প্রথম দেশীয় স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বর্জ্য শোধনাগার কোন শহরে চালু হয়েছে? না, রাইট অ্যান্সার হবে, ঠিক আছে, নিউ দিল্লিতে, ঠিক আছে, অপশন এ অ্যান্সারটি সঠিক। কি বলছে দেখো ডক্টর জিতেন্দ্র সিং দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং নয়াদিল্লি এইমস ও ভারতের প্রথম স্বদেশী স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বর্জ্য শোধনাগার সৃজনন উদ্বোধন করে। এটি সিএসআইআর এনআইআইএসটি দ্বারা তৈরি করা হয়েছিল।
ঠিক আছে, তাহলে দেখো এই প্রশ্নটা দেখো ঘুরিয়ে আসতে পারে, কীরকম আসতে পারে। ভারতে প্রথম স্বদেশী সক্রিয় জৈব চিকিৎসা বর্জ্য শোধন কার্ড সৃজনন কে চালু করলো? না দেখো অপশন আছে Narendra Modi, option B Modi Shah, option C Mansukh Mandaviya, option D doctor Jitendra Singh. তাহলে রাইট অ্যান্সার হবে ডক্টর জিতেন্দ্র সিং। ঠিক আছে, এটা তোমরা দুভাবেই মনে রাখবে। ঠিক আছে, খুবই ভালো প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। আর আর থার্টি থ্রি এম ক্ষেপণাস্ত্র কোন দেশ তৈরি করলো? আর সাঁইত্রিশ এম ক্ষেপণাস্ত্র কোন দেশ তৈরি করলো? Option A Australia, option B Bharat, option C Russia, option D France. Right answer হবে রাশিয়া, অপশন সি অ্যান্সারটি সঠিক। ঠিক আছে, বলছি রাশিয়া ভারতকে আর থার্টি এম ক্ষেপণাস্ত্র অফার করেছে, যা বিশ্বের সেরা আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি। এটি রাশিয়া দ্বারা তৈরি করা হয়েছে। আর থার্টি এম শত্রুপক্ষের যুদ্ধবিমান এবং ড্রোনগুলি দৃশ্যমান পরিসরের বাইরে লক্ষ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। ঠিক আছে, রিসেন্ট ভারত শক্তি সপ্তাহের তৃতীয় সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশন কী কী আছে দেখো, অপশন আছে জয়পুর, নয়াদিল্লি, চেন্নাই না ভোপাল। ঠিক আছে, রাইট অ্যান্সার হবে দিল্লি, অপশন বি অ্যান্সারটি সঠিক, নিউ দিল্লিতে। ঠিক আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নতুন দিল্লিতে তৃতীয় ভারত শক্তি সপ্তাহের ভার্চুয়ালি উদ্বোধন করেন। এই অনুষ্ঠানটি বিশ্বব্যাপী জ্বালানি বাজার হিসেবে ভারতের তাৎপর্য তোলে। প্রথম ভারত শক্তি সপ্তাহে বেঙ্গালুরুতে ফেব্রুয়ারিতে দু হাজার তেইশ এবং দ্বিতীয়টি গোয়ায় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। তৃতীয়টি সংরক্ষণ এগারো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে। এটি বিশ্বব্যাপী জ্বালানি কোম্পানিগুলিকে নেটওয়ার্ক তৈরি, প্রযুক্তি প্রদর্শন এবং টেকসই জ্বালানি সমাধান অন্বেষণের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। ছ নম্বর প্রশ্ন কী আছে দেখো, খবরে দেখা দক্ষিণ জর্জিয়া দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? খুবই ভালো প্রশ্ন। খবরে দেখা দক্ষিণ জর্জিয়া দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি আটলান্টিক মহাসাগর, অপশন ডি হচ্ছে আর্কটিক মহাসাগর। রাইট অ্যান্সার হবে অপশন সি আটলান্টিক মহাসাগর। বলছে বিশ্বের বৃহত্তম হিমশৈল A twenty three A Antarctic ফিলেন্সারা আইস শেলফ থেকে ভেঙে দক্ষিণ জর্জিয়া দ্বীপের দিকে ভেসে যাচ্ছে। ঠিক আছে, দক্ষিণ জর্জিয়া দ্বীপ দক্ষিণ আটলান্টিক মহাসাগরের একটি পাহাড়ি অনুর্বর দ্বীপ। এটি ব্রিটিশ বিদেশি অঞ্চল দক্ষিণ জর্জিয়া এবং দক্ষিণ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জের অংশ, যার আয়তন তিন হাজার সাতশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। দ্বীপটি একশো ষাটটির বেশি হিমবাহ এবং মাউন্ট পেজের। তার দৈর্ঘ্য দেখো কত বলছে, দু হাজার নশো পঁয়ত্রিশ মিটার। এর মধ্যে শৃঙ্গ রয়েছে। তাহলে এখান থেকে কি বুঝলে? খবরে দেখা দক্ষিণ জর্জিয়া দ্বীপটি কোন সাগরে অবস্থিত? না রাইট অ্যান্সার হবে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। অঙ্গদান করুন জীবন বাঁচান উদ্যোগটি কে আয়োজন করছে? খুবই ভালো প্রশ্ন। অঙ্গদান করুন জীবন বাঁচান উদ্যোগটি কে আয়োজন করছে? I I T Delhi, I NITI Aayog, B C C I, I C I. না রাইট অ্যান্সার হবে অপশন বি, এনআইটি আয়োগ। ঠিক আছে, বলছে আইআইসি, সরি রাইট অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, অপশন ডি আইসিসি। না জীবন অঙ্গদান করুন জীবন বাঁচান উদ্যোগটি কে আয়োজন করছে? না আইসিসি। ঠিক আছে, আইসিসি আইসিসি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আহমেদাবাদ ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় ওডিআই চলাকালীন আইআইসি অঙ্গদানের সমর্থনে মানুষকে উৎসাহিত ও ঐক্যবদ্ধ করার জন্য অঙ্গদান করেন জীবন বাঁচান উদ্যোগকে আয়োজন করবে। আইসিসি সভাপতিকে না দেখো জয় শাহ এই উদ্যোগের ঘোষণা দেন। ঠিক আছে, তাহলে আইসিসি সভাপতিকে মনে রাখবে জয় শাহ। দু হাজার সাতাশ সালে অলিম্পিক স্পোর্টস গেম কোথায় অনুষ্ঠিত হবে? খুবই ভালো প্রশ্ন। দু হাজার সাতাশ সালে অলিম্পিক স্পোর্টস গেমস কোথায় অনুষ্ঠিত হবে? না অপশন এ আছে Riyadh, option B Berlin, option C Ottawa, option D Tokyo. না রাইট অ্যান্সার হবে রিয়াদ। ঠিক আছে, অপশন এ অ্যান্সারটি সঠিক। প্রথম অলিম্পিক স্পোর্টস গেম দু হাজার সাতাশ সালে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি সৌদি আরবের সাথে বারো বছরের চুক্তির অংশ হিসেবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এটি ঘোষণা করে। এই ইভেন্টের জন্য আইওসি সৌদি আরব অলিম্পিক ও প্যারালিম্পিক কমিটি এসওপিসি সাথে অংশীদারিত্ব করেছে। জ্ঞান ভারত মিশন এর প্রাথমিক লক্ষ্য কী? জ্ঞান ভারত মিশন এর প্রাথমিক লক্ষ্য কী? বলছে ভারতের ডিজিটাল শিক্ষার প্রচার, না এক কোটি পাণ্ডুলিপি সংরক্ষণ এবং ডকুমেন্টস, নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, প্রাচীন মন্দিরগুলি পুনরুদ্ধার। জ্ঞান ভারত মিশন এর প্রাথমিক লক্ষ্য হলো না এক কোটি পাণ্ডুলিপি সংরক্ষণ এবং ডকুমেন্টস। তো অপশন বি অ্যান্সারটি রাইট।
ভারতীয় হজযাত্রী স্বাস্থ্যসেবা সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার কোন অ্যাপ চালু করেছে? খুবই ভালো প্রশ্ন। ভারতীয় হজযাত্রী স্বাস্থ্যসেবা সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার কোন অ্যাপ চালু করেছে? Option A Haj support app, option B Haj care app, option C Haj Sahayata app, option D Haj Suvidha app. তাহলে রাইট অ্যান্সার হবে অপশন ডি হজ সুবিধা অ্যাপ। ঠিক আছে, তাহলে ভারতীয় হজযাত্রী স্বাস্থ্যসেবা সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার কোন অ্যাপ চালু করেছে না হজ সুবিধা অ্যাপ। ঠিক আছে, ইংল্যান্ডের বিরুদ্ধে চার হাজার আন্তর্জাতিক রান করা প্রথম ভারতীয় কে? বলছে ইংল্যান্ডের বিরুদ্ধে চার হাজার আন্তর্জাতিক রান করা প্রথম ভারতীয় কে? Option Suryakumar Yadav, option B Rishabh Pant, ঠিক আছে, option C Virat Kohli, option D Rohit Sharma. না রাইট অ্যান্সার হবে বিরাট কোহলি, অপশন সি অ্যান্সারটি রাইট। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, কিংবদন্তি ভারতীয় ক্রিকেট বিরাট কোহলি ইংল্যান্ডের বিপক্ষে চার হাজার আন্তর্জাতিক রান পূর্ণ করেছে। সিরিজের তৃতীয় ওয়ানডে বাহান্ন রান করে তিনি এই মাইল ফলক অর্জন করেন। কোহলি প্রথম ভারতীয় যিনি এটি কীর্তি অর্জন করেছে এবং বিশ্ব ক্রিকেটে সামগ্রিকভাবে ষষ্ঠ খেলোয়াড় যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে এই মনটি করেছেন। ঠিক আছে, খুবই ভালো প্রশ্ন ছিল এগুলো, তোমরা ভালো করে এগুলো এই পিডিএফগুলো পেয়ে যাবে টেলিগ্রামে তোমরা। ঠিক আছে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখবে তারা উত্তরগুলো পেতে এগুলো ক্লিক করবে, তাহলে তোমরা সমাধান পেয়ে যাবে। ঠিক আছে, এই ছিল আজ গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you. ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।